আবার চলে এলাম পুরীতে দু হাজার চব্বিশের জুলাই শেষ তিরিশ তারিখে। আজকে একত্রিশ, আজকে সকালবেলা ট্রেনে নেবে সোজা সমুদ্রে। প্রতি বছরই আসি, শুধু করোনার তিনটে বছর বাদ গেছে। এই নিয়ে মনে হয় টোটাল আঠেরো সতেরো আঠেরো বার হয়ে গেল মনে হয়। শুধু সমুদ্র আর মন্দির। কিন্তু এত ভালো লাগার জায়গা, এত সুন্দর বিচ, বিশাল হাওয়া, বিশাল ঢেউ। উট আসছে, উঠে চাপা দেবে, উঠে চাপা দিয়ে দেবে। দেখো মারামারি, আরে উঠে উঠে মারামারি করবে না, তোমরাই মারামারি করছো। আচ্ছা ঠিক আছে, করো মারামারি করো। বিউটিফুল। আচ্ছা এ না ধরো, আমাকে ধরবে, হ্যাঁ এই ঠিক এইভাবে ধরো, এইভাবে এইভাবে হয়ে গেল গো। এই
নাকটাকে ওপরে ঝুলছে।
কথা বলো না, জল এসে গেছিল এক্ষুনি পা ভিজে যেত জলে, জলে এক্ষুনি পা ভিজে যেত, জল এসে গেছিল। এদিকের এটা ঝুলুক না, অসুবিধে কি আছে, ক্যামেরা তো পেছনে।
কি বিশাল ঢেউ, কত সুন্দর ঢেউ, এক্ষুনি পা ভিজতো আমার। ঢেউ বাড়ছে আস্তে আস্তে, ঢেউ বাড়ছে, ঘুম ঘুম করে ঢেউ বাড়ছে। মেঘলা আকাশ, এই সাগর তীরে বসে দেখেছি তোমার আঁখি, তবু মনে হয় আজও দেখি সাগরকে দেখা বাকি। এই সাগর তীরে বসে দেখেছি তোমার আঁখি, তবু মনে হয় আজও আমার সাগরকে দেখা বাকি। এই সাগর তীরে। কি অদ্ভুত ঢেউ দেখুন, মনে হয় ঢেউয়ের পর ঢেউ, শুধু ছবি তুলি, শুধু ছবি তুলি। বিকেলে আবার কিছু ক্যামেরা শ্যুট করব। সন্ধ্যের বিচ খুব সুন্দর লাগে দেখতে। এখন এইটুকুই। আমাদের সাথে এসছে, আমি এসছি ক্লাসিক টুরিস্টের সাথে দোলন, প্রসেনজিৎ চক্রবর্তী, তাদের কাকা কাকিমা এখানে দাঁড়িয়ে আছেন, ওই যে সামনে দাঁড়িয়ে আছে তাদের কাকা আর কাকিমা। আজকে এইটুকুই। আমি এবার হোটেলে ফিরবো, দুপুরে লাঞ্চ টাঞ্চ করে একটু রেস্ট নিয়ে আবার চলে আসবো আমি এই সমুদ্রে। এখন তাহলে টাটা।